কে আপনার সাথে শুটিং করছে?
আজকে আমার সাথে শাহাদাত হোসেন লিটন সাহেবের ছবি অহংকার একসাথে শুটিং করলাম। আমার খুব পছন্দ করতো ছোট ভাই হিসাবে। আমি বললাম, ভাই আমি একটু ইন্ডিয়া যাব শুটিংয়ে, 4-5 দিন লাগবে। কয় আমিও দিনাজপুর যাচ্ছি একটা যুদ্ধের ছবিতে। তা আমি বললাম কয়দিন থাকবেন? কয় আমার 28টা সিন আছে। তখন আমি বললাম তো সপ্তাহখানিক তো লাগবেই। কয় হ্যাঁ তা লাগবে। তো খাওয়া দাওয়ার পরে পরে আসরের নামাজটা পড়লো শিল্পী সমিতিতেই, শেষ নামাজ হয়তো তার জীবনে। পরে আমি শুটিং করে সন্ধ্যার দিকে আমি আবার বাসায় গেলাম। মাত্র বাসায় যায় প্যান্ট খুলছি, এই মুহূর্তে ফোন, এরকম মিজু ভাই স্ট্রোক করছে এয়ারপোর্টে। তাই আমি কই, দিনাজপুর যাবে এয়ারপোর্টে কেন?
হুম হুম।
পরে বললো যে না, কমলাপুরতে উঠছে ট্রেনে, ওই এয়ারপোর্ট গেছে, পরে স্ট্রোক করছে। স্ট্রোক করার পর ওইখানে লোকজন ছিল, ওরা নামাইছে, পরে বলছে যে মনে হয় আর নাই, মারা গেছে। এই তারপর আমি বিভিন্ন জায়গায় ফোন, অমিত ভাইরে ফোন করলাম, অমিত ভাই বললো আমি যাচ্ছি, তুমি তাড়াতাড়ি এফডিসি আসো। এই আমি আবার একদম মানে বাসার থেকে তাড়াতাড়ি আমি এক মিনিটে রাস্তাঘাট জ্যাম আয়া পড়ছে। তো এখন যা শুনলাম কুর্মিটোলা বিমান এই হাসপাতালে নিয়েছিল, নেওয়ার পর ওখান থেকে তার মেয়ের জামাইয়ের ফ্ল্যাট আছে মোহাম্মদপুর, ওখানে যাবে, ওখান থেকে তার নিজের ফ্ল্যাটে আনবে পান্থপথে। আর সকাল 10:30 এফডিসিতে জানাজা হবে, আর তো আসবেই না। এবং আমারে বললো, কমল তুমি নির্বাচনে চিন্তা করো না, আমি তো করবো না, আমি নিটল থাকবো, আমি তোমার নির্বাচন ওপেন করব, তুমি যে পরিশ্রম দিছো এই সমিতি, তোমার দরকার আছে ট্রেজারের হিসাবে। আবার কি এর নির্বাচন আর কি এর কি নাই। তো আমার খুব ভালোবাসতেন, আমরা চলে গেলে আমাদের জায়গা তো পূরণ তোমরাই করবা মিয়া, আর কি পূরণ করবো।
আপনি তো তার সাথে অনেক সিনেমায় কাজ করছেন।
বহু আমার ভাই রানিং এ 39 বছর আমার এই সিনেমা পার হয়ে গেছে। এক্সট্রা শিল্পী থেকে ফাইটার থেকে ফাইট ডিরেক্টর হয়েছি, এখন আর্টিস্ট হয়েছি, আর তুমি যে আর পাবো না। লাস্ট কথা হলো ভাই চা খান, কথা যাচ্ছি চাটা খাওয়াই দাও। ওরা ডাক দিয়ে চা নাইছি রাজীব।
আপনি কি কালকে যাবেন ওনার সাথে এসে দিনাজপুর, এই কুষ্টিয়া?
এখন তো জানা যায় এখানে হবে, দেখি কি করা যায়। আমার আবার একটু ছুটি হয়, দেশের বাইরে যাওয়ার শিডিউল করে আছেন, কি করি জানি না। জানা যায় এখানে থাকতে তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিজু ভাই তার আসবে না, আমি জীবনে বাইচা থাকলে অনেক ছবি করতে পারবো।
মিজু ভাই তো আর আসবে না।
কিন্তু তার এই যে হঠাৎ করে চলে যাওয়া, এটা তো মনে হয় আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য বিশাল বড় ক্ষতির।
আমরা একটার পর একটা হারিয়েই যাচ্ছি। বড় বড় শক্তিমান অভিনেতারা কোথায়, সবাই তো চলে যাচ্ছে।
ফিল আপ করার জন্য কেউ নাই।
না না না, আর দ্বিতীয় আর Miju Ahmed ইন্ডাস্ট্রি হবে না।
একজন।
সে জাতীয় পুরস্কার পেয়েছে, তারপর সে নিজে প্রডিউসার ছিল, মুক্তিযোদ্ধা ছিল, এত গুণী লোক আর আমরা পাবো?
এবং সেই শিল্পী সমিতির তো কয়েকবার সে নির্বাচিত
হ্যাঁ, নির্বাচিত
প্রেসিডেন্ট, হ্যাঁ।
সভাপতি ছিলেন,
হুম হুম। এবং লাস্ট নির্বাচনে সে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করছেন।
কমিশনারের দায়িত্ব সুন্দরভাবে পালন করেছে।
হ্যাঁ।